আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বাবার সাথে ঘুরতে গেছিলাম। পরে দিন তো বাবা পরে যাইতেছিলাম, পরে ভয় লাগছে একটু, ভয় নাকি আমার সুইমিং পুলে ভালো লাগতেছে না, সুইমিং পুলে এত ভয় পেয়েছি আজকে। আজকে আমার পরে মামা আঙ্কেলই আমার কোলে নিছিল। কালকে আমার বাড়িতে গেছিলাম, পরে ভয় পেয়েছি একেবারে। তারপরে তো মানে পানি দিতেছে তো আমি পরে আমি ভয় পেয়েছিলাম। পরে সে চোখ রাখছিল। পরে আমি অনেক ভয় পেয়েছিলাম, সাঁতার কাটতে পারতাস না, সাঁতার কাটছিলাম। আঙ্কেলে দুই শিখাইছে। পরে আমি বলছি অনেক ভয় পেয়েছিলাম। আজকে আমার মামা, আমার আঙ্কেল আমার ই করছিল। পরে যাইতাম কইছে, পরে গেছে আমি হয়েছে আমি পরে দিন অনেক ভয় লাগছিল আজকে। পরে দিন নাকি আবার পরে বাবা চলেছিলাম। পরের দিন সবাইকে ভিজা দিয়ে, পরের দিন সবাই আমার পানি দিছে। পরের দিন আমি পানি দিতে আসি। পরে সে আমি ই করছিলাম, পরে আমি ভয় রাখছিল। পরে বাবা বাবা আমার আঙ্কেল আঙ্কেল আবার ছিল। পরে দিন সে সবজি সবজি নিয়ে আমার সুইমিং পুল ভালো লাগছিল। পরে দিন সুইমিং পুল আমি ডুবাইতে পারলাম না। এদিন সকাল পরের দিন আমার বাবাই আমার কথা বলতেছে, বাবা কি করতেছিল, বাবা এসে তারপরে আমি ফুল আছে, ফুল ঠিক করে দাও, ফুল আছে তোমার বাবা।
আজকে বাবাই আব্বু আমার লাগে পরে সে আমি ছবি তুলতেছি। পরে আমি ফলে নামতেছিলাম। পরে পরের দিন ফলে একটা হাত দিছিলাম, সুইমিং পুল পরে রাখছিল তো পরে নামতেছিলাম না। পরের দিন আস্তে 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 হাউস। পরের দিন সকালবেলে আঙ্কেল এসেছিল। পরের দিন সকালবেলে এসে না পরের দিন আজকে আমার ভয় লাগছিল, নামতে পারলাম না। আজকে আমার কি করছিল বাবা তো ভয়তেছে। পরে বাবা আমার কান্দু নিছিল, কান্দু নিয়ে হয়েছিল। পরে দুবাইতে নিয়েছিলাম, পরে চিপা হয়েছিলাম, আরো দুবাইছিলাম। পরে যাচ্ছে দৌড়াইতেছি। পরে ফলে একটা করে আজকে আজকে দুবাইতে দুবাইতে আরো দুবাইছি। আর পরে নামতে পারলে না। পরে সেই বাবা আমার আবার সকালবেলা আঙ্কেল হিমরে গেছে। আমার বাবাই আঙ্কেল নেমে আমার বাবাই নিয়ে এসে বাবাই আমাকে আসলো। পরে দিন করে সে পরে পরে সুইমিং পুলে আমি নামতে পারলাম। সুইমিং পুলে নামতে পারলে তো নামতে পারলাম। পরে আমার বাবার কান্দ উঠছিলাম, কান্দ ওরে পড়েছে। আমি বাবা সবাই পড়েছিলাম। পরে দিন পরে আমি কি জানো, আমি ছিলাম ওই জায়গায় বইয়ে রয়েছি। আমি ওই জায়গায় করতেছিলাম, ওই জায়গায় বইয়ে রয়েছি। বাবা ই করতেছিল, পরে নামছিল, দৌড়াইতেছিল। পরে নাম উপর উঠতেছে। পরে বাবা আমার কাছে পানি দিয়েছে। পরে আমার আঙ্কেল আমার দৌড়াইতেছে। পরে আঙ্কেল আর সাঁতার কাটতেছে। আমি আমার বাবা ছাড়া দৌড়াইতেছি করে। পরে সে আমি ছিলাম, আমি ছিলাম বইয়ে রয়েছি, ওই যে আমি বইয়ে রয়েছি। পরে তো বা বলটা কি করছিলাম বল। পরে আমার বল খেলতে খেলতে পরে বাবা পিছিয়ে পড়লো আর আমি বইয়া রয়েছি। আঙ্কেল কি করতেছিল, রোদে আমি শুয়ে রয়েছি। ওই যে কি বাবা ই করতেছে। পরে বাবা আমি কোথায় ছিলাম, আমার আঙ্কেল ইকো, আঙ্কেল আমার পিছনে পুরে গেছে। আঙ্কেল কই গেছে না।